জামাইয়ের পছন্দ মশলা বেটে মুরগির মাংস রান্না করা বা গরুর মাংস রান্না করা। তাই যখন মাংস রান্না করি আমি এইভাবে বেটে নিই। আদা রসুন ব্লেন্ডার করা থাকে, ওই দিন আর দেই না। যাই হোক, পেঁয়াজটা নরম হয়ে গেছে, আদা রসুন যত মশলা বেটে নিচ্ছি সব কিছু দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভাইজা নিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলাটা দুইবার করে কষাই নিব। আমি মশলাটা একটু সময় নিয়ে কষাই, অনেকে হয়তোবা বিরক্ত মনে করেন। মশলাটা যত সময় নিয়ে কষাবেন ততটাই তরকারি, সবজি রান্না করেন বা মাংস রান্না করেন, যাই রান্না করেন না কেন, একটু মজা হয় খেতে। মশলাটা কষায় নিলাম দুইবার করে, দেখেন তেল উপরে ভাইসা উঠছে। তো এখন মুরগির মাংসটা দিয়ে দিব। এটা কক মুরগি, কক মুরগির রানের পিস, আর রানের পিসটাই আমি চার টুকরা করে নিচ্ছি দুইটা মুরগির। তো ভালো করে কষায় নিব একটু একটু পানি দিয়ে। ওই যে বললাম একটু কষানোটা সময় নিয়ে কষাই, জানি ভালো হয়। জামাই খাইতে চাইছে মুরগির মাংসর ঝোল তরকারি। একটু আলু দিব সাথে, মাংসটা কষানো হোক, তারপরে আলু দিয়ে আবার কষাবো। দুইবার তিনবার কষাই নেই, পুরা ভিডিও তো আর দেই না, বড় হয়ে যায় ভিডিও। আর আমার বয়স শুনে মনে করতেছেন এরকম কেন। পানি দিয়ে দিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, জ্বর ছিল, জ্বর গেছে, শরীর ব্যথা ছিল সেইটাও গেছে। মনে করছিলাম ডেঙ্গু জ্বর হয়েছে, লবণ দিয়ে দিলাম। আল্লাহর রহমতে জ্বর কমছে, কাশি হইল, কাশি কমছে। এখন শুধু নাক দিয়ে পানি পড়ে আর গলাটা বসে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে আবার একটু কষায়া ঝোল দিয়ে দিব। তো আলুটা ভালো করে মিশাই নিতেছি, জানি মশলাগুলি আলুর ভিতরে ঢুকে। আর গরম পানি করে নিচ্ছি, গরম পানিটা দিয়ে দিব আমি, কারণ এতক্ষণ কষানোতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন যদি ঠান্ডা পানিটা দেই আবার মাংসটা শক্ত হয়ে যাবে, এই কারণে গরম পানি করে রাখছিলাম, সেই গরম পানিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিবি একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। আর বিকেলের জন্য ছেলেরা আজকে মুরগি বললো ভাইজা দিতে, তো চিন্তা করলাম মুরগি একেবারে তেলে ভাজলে ভালো লাগবে না খাইতে, তার জন্য ছেলেদের জন্য মাংস বের করে নিচ্ছি আবার। আদা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ, লবণ দিয়ে মাংসটা মাইখা আধা ঘন্টা রেখে দিব। সাথে দুই টুকরা লেবু রস দিলাম, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে। আধা ঘন্টা পর ফিরে আসলাম, সামান্য তেল দিয়ে দিছি, সামান্য লবণ ছিটাই দিলাম আর মাংস পিসগুলো দিয়ে দিতেছি। এই পাশ ওই পাশ করে একটু ভাইজা নিব আর সাথে একটু কয়লার ধোয়া দিব, জানি একটু বারবিকিউ বারবিকিউর সেন্ট আসে। কয়লার ধোয়াটা দিলে একটু ভালো লাগবে খেতে।